জেনে নিই। এটি হচ্ছে এই যে বৃটেন আমরা যেটাকে বলি, এই বৃটেন মূলত একটি হচ্ছে দ্বীপ। বৃটেন একটি দ্বীপের নাম। আর দ্বীপ বলতে আমরা যেটা বুঝি, কোনো একটি ভূখণ্ডের চারপাশেই যদি পানি দ্বারা আবৃত থাকে তাহলে ওই ভূখণ্ডটিকে আমরা বলে থাকি দ্বীপ। তাহলে বৃটেন এইটি মূলত একটি দ্বীপের নাম। এই দ্বীপকে কেন্দ্র করে কয়েকটি রাষ্ট্রের বিদ্যমান রয়েছে, যেমন হচ্ছে ইংল্যান্ড, ইংল্যান্ড, এরপর রয়েছে ওয়েলস এবং স্কটল্যান্ড। এই তিনটি দেশ হচ্ছে বৃটেন দ্বীপ দ্বারা বেষ্টিত। তাহলে ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এই তিনটি দেশ এই দ্বীপকে কেন্দ্র করে গড়ে ওঠে, ঠিক আছে? তাহলে এই বৃটেন দ্বীপ, তাহলে এই দ্বীপের পার্শ্ববর্তী দেশ হচ্ছে কয়টি? তিনটি। আর এইটার সঙ্গেই যদি আমরা উত্তর আয়ারল্যান্ড, উত্তর আয়ারল্যান্ড এই ভূখণ্ডটিকে যুক্ত করি, তাহলে এই চারটি অংশের সমন্বিত নাম হচ্ছে যুক্তরাজ্য। তাহলে যুক্তরাজ্য বলতে আমরা মূলত চারটি অসার্বভৌমত্ব দেশকে বুঝবো, যে চারটি অসার্বভৌমত্ব দেশের মধ্যে রয়েছে ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং উত্তর আয়ারল্যান্ড, ঠিক আছে? তো আমরা যদি ব্রিটেনে আসি, তাহলে বৃটেন বলতে আমরা তিনটি অসার্বভৌমত্ব দেশকে বুঝে থাকবো, ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ড। এই তিনটি হচ্ছে বৃটেন বা গ্রেট বৃটেন নামে পরিচিত। এই গ্রেট ব্রিটেনের সঙ্গে যখন আরেকটি ভূখণ্ড তথা উত্তর আয়ারল্যান্ড যুক্ত হয়, তখন আমরা এই চারটি ভূখণ্ডের সমন্বিত নামটি বলে থাকি যুক্তরাজ্য বা ইউকে, যার পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড কিংডম।